পুরাই মেঘের মধ্যে হাঁটতেছি আমরা। মেঘবালিকা নামের একটা রিসর্টে উঠছি। এটা হচ্ছে কেওক্রাডংয়ের একদম চূড়াতেই। এখানে কোনো ইলেকট্রিসিটির ব্যবস্থা নাই। এই যে সাউন্ডটা শুনতেছেন, এটা হচ্ছে জেনারেটরের সাউন্ড। এই জেনারেটর থেকে এই যা লাইট ইলেকট্রিসিটি আছে সব এটা থেকে চলতেছে। এটা যতক্ষণ চলবে ততক্ষণ চলবে। যা দেখতে পাচ্ছেন সব কিছুই মেঘ, যা দেখতে পাচ্ছেন সব মেঘ। আমরা পুরাই মেঘের মধ্যে আছি, যেখানে যাচ্ছি যেখানে যা ধোয়ার মতো যা উঠতেছে সব মেঘ। এই হচ্ছে কেওক্রাডংয়ের চূড়ার একটা দোকান, এটা বিজিবিরা চালায়। তো এখানে আমরা খাওয়া দাওয়া করব আশা করি, যদি কিছু পাই। সো ঠিক আছে।